মিস ওয়ার্ল্ডের খেতাব নিয়ে নেমেছিলেন বলিউডে, জনপ্রিয়তাও পেয়েছিলেন। ক্যারিয়ারের শীর্ষে থাকার সময় বলিউড ছাড়েন জনপ্রিয় অভিনেত্রী Priyanka Chopra, পাড়ি জমান আমেরিকায়। সেখানকার জনপ্রিয় টেলিভিশন শো কিংবা সিনেমায় এখন তিনি নিয়মিত মুখ। জনপ্রিয়তার শীর্ষে থাকাকালীন কেন মুম্বাই ছাড়লেন প্রিয়াঙ্কা, তা নিয়ে অনেকেরই প্রশ্ন আছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ প্রশ্নের উত্তর জানিয়েছেন এই অভিনেত্রী নিজেই। একটি সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা জানিয়েছেন, আমি আগে কখনো যা বলিনি তা আজ বলছি। প্রিয়াঙ্কার কথায়, সে সময় আমাকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে একঘরে করে দেয়া হয়েছিল। আমাকে ছবিতে কাস্ট করা বন্ধ করা হয়েছিল। আমি ফিল্ম ইন্ডাস্ট্রির রাজনীতিতে ক্লান্ত হয়ে পড়ি, আর পেরে উঠছিলাম না। মনে হলো একটা বিরতি দরকার। আমাকে বলা হয়েছিল কাজ পেতে হলে কিছু গোষ্ঠীর সঙ্গে মেলামেশা করতে হবে, অথচ ততদিনে আমি অনেক কাজ করে ফেলেছি। তাই ওরা আমার ক্যারিয়ার নষ্ট করতে উঠে পড়ে লেগেছিল। আমাকে ওদের ছবি থেকেই শুধু বাদ দেয়া হয়নি, বাকিরাও যেন না নেয় তার জন্য উঠে পড়ে লেগেছিল ওরা। কারা লেগেছিল তার পিছনে প্রিয়াঙ্কা সে বিষয়ে কারোর নাম উল্লেখ না করলেও তার বলিউড ছাড়ার কারণ সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন আরেক বলিউড অভিনেত্রী কঙ্গনা রেনাউট। সবাই জানে প্রিয়াঙ্কাকে প্রায় নিষিদ্ধ করেছিল নির্মাতা ও প্রযোজক করণ জোহর। শাহরুখ ও তার স্ত্রী গৌরী খানের ঘনিষ্ঠ বন্ধু করণ জোহর প্রিয়াঙ্কার পিছনে লেগেছিলেন। নানাভাবে এই অভিনেত্রীকে হেনস্থাও করেছিলেন করণ। তখন বলিউডের সকল দরজা প্রায় বন্ধ হয়ে যায় প্রিয়াঙ্কার জন্য। সব দিক থেকে কাজ হারাতে থাকেন তিনি। সমালোচকরা মনে করেন শাহরুখ প্রিয়াঙ্কার গোপন প্রেমের সম্পর্কই কাল হয়ে দাঁড়িয়েছিল প্রিয়াঙ্কার বলিউড ক্যারিয়ারে। গৌরী এই গোপন সম্পর্কের কথা জেনে যাওয়ার পর বন্ধু করণের দ্বারস্থ হয়। তখন করণ প্রিয়াঙ্কার বলিউড ক্যারিয়ার ধ্বংসের জন্য পিছন থেকে কলকাঠি নাড়তে থাকে। শাহরুখ প্রিয়াঙ্কা জুটির প্রথম সিনেমা ডন। এই সিনেমার শুটিং শুরুর আগেই বিভিন্ন পার্টি ও অনুষ্ঠানে একসঙ্গে দেখা যেত তাদের। ডন সিনেমার সেটে তাদের ঘনিষ্ঠতা বাড়তে থাকে। এরপর ডন মুক্তির পর তাদের নিয়ে চর্চা আরও বাড়তে থাকে। তারপর ডন টু সিনেমার প্রচারের সময় তাদের প্রেমের গুঞ্জন আরও জোরালো হয়। অনেকেই মনে করেন প্রিয়াঙ্কার প্রতি শাহরুখ একটু বেশি যত্ন নিতেন। বিষয়টি পাপারাজ্জিদের চোখ এড়ায়নি। শুধু তাই নয়, যখনই নাকি শাহরুখের চুল এলোমেলো হয়ে যেত, প্রিয়াঙ্কা চুল গুছিয়ে দিতেন। সেটে এমন দৃশ্য অনেকবারই দেখা গেছে, ফলে গুঞ্জন ছড়িয়ে পড়তে একদমই সময় লাগেনি। তখন নাকি সিনেমায় প্রিয়াঙ্কাকে চুক্তিবদ্ধ করার জন্য প্রযোজক পরিচালকদের পরামর্শ দিতেন শাহরুখ। প্রিয়াঙ্কাকে আমন্ত্রণ জানাতে পার্টির আয়োজন করতেন, এমনকি প্রিয়াঙ্কার সঙ্গে কম টাকায় বিজ্ঞাপনও করতে চাইতেন। তবে প্রিয়াঙ্কার সঙ্গে সেই সম্পর্ককে Shah Rukh Khan সবসময় বলেছেন বন্ধুত্ব ছাড়া আর কিছু নয়। যদিও কাজ করেছেন ঠিক এর উল্টোটা। একবার নির্মাতা করণ জোহরের জন্মদিনে প্রিয়াঙ্কাকেও আমন্ত্রণ জানান শাহরুখ। সেই রাতে প্রিয়াঙ্কার গালে চুমু এঁকে দিয়ে তাকে স্বাগত জানিয়েছিলেন বলিউড কিং খান। করণের পার্টির এ ঘটনায় ভীষণ চটেছিলেন গৌরী খান। শাহরুখের সঙ্গে তার কথা কাটাকাটি পর্যন্ত হয়। গৌরী তখন নিজের বলিউড পরিচিতিকে কাজে লাগিয়ে বলিউডে প্রিয়াঙ্কাকে নিষিদ্ধ করার পরিকল্পনা আঁটেন। শাহরুখকে স্পষ্ট করে বলে দেন যে প্রিয়াঙ্কার সঙ্গে অভিনয় করা নিষেধ। এর পরের ঘটনা প্রায় সবারই জানা। প্রিয়াঙ্কা অনেকটা বাধ্য হয়েই বলিউড ছেড়ে পাড়ি জমান মার্কিন মুলুকে। প্রিয়াঙ্কা বলেন, সে সময় মিউজিক আমার জন্য একটি দুনিয়ার অংশ হওয়ার সুযোগ করে দেয়। আমার ম্যানেজার আমাকে একটি আন্তর্জাতিক মিউজিক ভিডিওতে কাজ করার প্রস্তাব এনে দেয়। সে সময় মিউজিকের হাত ধরেই ঠিক করে ফেলি আমেরিকা চলে যাব।
পরবর্তী সময়ে এই অভিনেত্রী মার্কিন মুলুকে অভিনয়ের ক্যারিয়ারও গড়তে শুরু করেন।